মিউ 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 পালিয়েছে। ওই বিড়ালটা হলো যে গাছে উঠে সাঁতারে, <clears throat> গলাটাও ধরে গেছে, ছাতারে পাখিগুলো হয় না, গাছে উঠে ওই পাখিগুলোকে তাড়া করছিল, ওই পালিয়েছে। Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা। আজকের vlogটা আমি এখান থেকেই শুরু করলাম। আর চুলে আমি কালকে তেল দিয়েছিলাম, ওই জন্য এরকম সুঁটি টাইপের হয়ে রয়েছে। মার ওদিকে রান্না বসে গেছে, আমিও চলে যাই। আমি আজকে ওদিকে কিছু জোগাড় টোগাড় করে আসিনি, মা ডাকবে, এবার চলে যাবো। আর দাদা একটু আগে বেরোলো দিদার বাড়িতে ফুল দিতে। তাহলে আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের vlogটাও এখান থেকেই শুরু করে দিই। আর আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে রোদও উঠেছে আর হাওয়াও দিচ্ছে, কি সুন্দর শিরশির শিরশির করে হাওয়া দিচ্ছে। তাহলে যাই, চলো। বাবা বাজার নিয়ে চলে এসেছে, সে এত ধনে পাতা এনেছে আর ফুলকপি দুটো এনেছে ফুলকপি, এমনি মোটামুটি বড়, পাতাগুলোর জন্য যেন আরো বেশি বড় দেখাচ্ছে। বাবা এদিকে আজকে কাতলা মাছ এনেছে আর তার সাথে একটু মাছের তেল এনেছে। আমার না মাছের তেল খেতে খুব ভালো লাগে, মানে আমাদের বাড়িতে মোটামুটি বাবা মা খেতে ভালো লাগে, মানে ভালোবাসে, কিন্তু হলো যে তেল টেল খেলে তো একটা গ্যাস অম্বলের সমস্যা, তো ওই জন্য অতটাও পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার দাদা একদমই পাতে নেবে না, সে যাই দিয়ে যাই রান্না করো না কেন মাছের তেল একদম পছন্দ করে না। তো বাবা ওই জন্য ভালো ফ্রেশ পেলে মাছের সাথে পেলে নিয়ে আসে, তো আজকে আবার ওই জন্য এনেছে। তেলটাও বেশ ফ্রেশ আছে। এবার আমি মাছ টাছগুলো ধুয়ে নিই। এদিকে মাছটা ভাজা হচ্ছে। এই মাছগুলো না এক সময় কড়াই দিলে বেঁকে যায়, তখন চেপে ধরছে। আর এদিকে একটা তরকারির জন্য মা মাছের তেলটা দিয়ে রেখেছে। হয়ে গেল, ওই কটা মেলে দিয়ে। আমি এখন টিফিন খাবো কিন্তু মাছের তেল দিয়ে। আমার এই মাছের তেল দিয়ে ভাত এত ভালো লাগে। অনেকে ভাবে যে কাতলা মাছের তেল, ইলিশ মাছের তেল খায় শুনেছি, কিন্তু কাতলা মাছ দিয়েও গরম ভাত বেশ ভালো লাগে। আর এই তিনটে ডিম অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো মা ওই জন্য তিনটে ডিম আলু ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে একেবারে ঝাল করে নিয়েছে।
এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমার টিফিন খেয়ে সব কাজ হয়ে গেছে। এখন আমি এই কামরাঙা তোমাদেরকে দেখিয়েছিলাম খাবো। আর এই কামরাঙাটা তোমাদেরকে আমি হচ্ছে দেখিয়েছিলাম না পাঁচ ছটা, মানে এই পাঁচটা শিরা থাকে, ওই জন্য স্টার ফ্রুট বলে, তো এটাতে দেখলাম পাঁচটা, তো এরকম এক একটা এরকম এসে যায়। তো দিদাকে সব কটা দিয়ে দিয়েছে, কারণ দিদা টক খেতে খুব ভালো ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু অতটাও ভালো লাগে না। তো এই কামড়াটাকে কামরাঙাটা পেকে গেছে, আর কামরাঙা তো বেশি টক হয় না, পাকলে একটু বেশি মিষ্টি লাগে। তো এখন রোদে বসে খাবো। আমি এই ধুয়ে গোল গোল করে কেটে আর হলো যে নুন টুন মাখিয়ে নিয়ে যাবো। আর দেখি মা খায় কি না, রোদে বসে বসে খাবো। মা রোদে চলে গেছে সব কাজ টাজ গুছিয়ে, তাহলে এবার আমি ধুয়ে নিই। কেটে নিয়েছি, ছুরি দিয়ে কেটেছি, আর বঁটিটা আর বের করিনি। এবার এখান থেকে একটু নুন দিয়ে দেবো। বিট নুন হলে ভালো হতো, কিন্তু বিট নুনটা শেষ হয়ে গেছে। আর যারা ঝাল খেতে ভালোবাসে একটুখানি লঙ্কার গুঁড়ো উপরে ছড়িয়ে দেয়। আমি ভেবেছিলাম একটু নেবো, তাই না বাবা থাক, কোথায় ঝাল খাই না, ঝাল টাল লাগবে, তো ওই জন্য আর ঝাল নিলাম না, শুধু নুনটাই দিলাম। এখনই আমার কি লোভ লাগছে, টক জিনিস এমনই দেখলেই জিভে জল চলে আসে। রোদের এখানে চলে এসেছি, মা গাছের ওখানে কি করছে। আর এই যে মাখা, কি কি গো
একটা জিনিস দেখে যা, হয় না
মা আবার কি একটা জিনিস পেয়েছে দেখাবে, এটা এখানে থাক। আবার না বিড়াল চলে আসছে, বিড়ালে যদিও টক খায় না। মা আবার কি দেখাবে বললো, কি গো বাবা, রোদে কিছু আমি দেখতেই পাচ্ছি না, কিছু একটা সুন্দর জিনিস দেখিও বাবা।
সরে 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 বলে বাঁধাকপি বলে হয় না।
কই
এই দেখ,
এই পোকা, আমি এখানে ক্যামেরাটা এমনি ধরেছি যে কি হয়তো দেখাবে।
এই দেখ, এই এত এইসব পোকাগুলো কপির মধ্যে ধরে রয়েছে, দেখ কতগুলো দেখ।
ইস, তো হবে কি করে, কি বড় একবার পোকা দেখো।
কি মন হলো বলে দেখি, ওমা দেখি দেখ এইগুলো বাঁধাকপির মধ্যে
ফুলকপি না বাঁধাকপির? বাঁধাকপির পোকাগুলো দেখো কি বড়, ওই জন্য আমাদের বাঁধাকপি হচ্ছে না। তোমাদেরকে সেদিনকে দেখালাম না, গাছ একদম পুরো সেই কি বলে ওটাকে ঝাঁঝরা করে দিয়েছে।
বলে হয় না, হয় না,
এই এত বড় বড় পোকা থাকলে গাছ আর হয়?
খাচ্ছে আর ওখানেই বাসা করে রয়েছে,
আর খেয়ে খেয়ে কেমন শরীরটা করেছে দেখো, কি মোটা। এই পোকাগুলো খেয়ে খেয়ে আমাদের বাঁধাকপি খেতে দিচ্ছে না। মা আমাকে এটা দেখাবে বলে ডাকলো, আমি ভেবেছি হয়তো বাঁধাকপি হয়েছে, হয়তো ওটা দেখাবে বলে ডাকছে।
ওই জন্য হচ্ছে।
ও এর পাশেও রয়েছে, মাটির সাথে মিশে গেছে বলে দেখতে পাইনি।
হ্যাঁ এই তো এইগুলো এইগুলো
আমি এই পাতাগুলো দেখছি, তাহলে ওগুলো কি? তারপর দেখি পোকা। আমি এতক্ষণ বুঝতে পারিনি, আমি নামেই ভিডিও করছি, কিন্তু মাটির সাথে পুরো মিশে গেছে। কি অবস্থা দেখো। এই উম
ওই ওরকম বড় বড় পোকা থাকলে আর গাছপালা কিছু হবে?
ওগুলো
আয় যাই এবার। কি যে মারাত্মক টেস্ট লাগছে, ভালো লাগবে জানতাম, কিন্তু এতটাও ভালো লাগবে বুঝতে পারিনি। একটুও টক লাগছে না, মিষ্টি আর হালকা টক লাগছে, দারুণ লাগছে খেতে রোদে বসে বসে। আমার মা সেই এখনো পোকাই পাচ্ছে, এত পোকা গাছ আর হয়। তোমার জন্য কটা রাখবো? একটা রাখলাম, না খেলে বুঝবে না, পস্তাবে। আজকেও মা শাক তুলেছে, এটা নিয়ে তিনবার গাছের শাক খাওয়া হবে চাষের। আর মা অনেক তুলেছে, মা আর পারছে না কাট ইয়ে বাঁচতে। এবার আমি এবার একটু হাত লাগাবো, দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
শক্ত হয়ে যাবে রেখে দিলে আস্তে আস্তে তো।
হ্যাঁ এবার সব তুলে নেবো, আর রাখবো না শাক। আর সব পোকায়ও খেয়ে নিচ্ছে আর শক্তও হয়ে যাচ্ছে। আর আমি একটু বাজু, একটু সরে বসো। দুপুরে খাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। হয়েছে আর ওই মাছটাকে দিয়ে ওই ওলকপি ধনেপাতা কড়াইশুঁটি দিয়ে ঝোল। এটা আমাদের চাষের ওলকপি, মানে প্রথমবার এটা তুললাম। সব থেকে বড় যেটা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটা তুলে মাছ দিয়ে আজকে ঝোল হয়েছে। বিকেল হয়ে গেছে, এখন বাজে পৌনে চারটে। আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ভিডিওটাও এডিট করতে হবে, সন্ধে হয়ে যায় ওই জন্য। আর সব থেকে বড় কাজ হলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে। আমি যা কিছু অর্ডার করি তোমাদেরকে আমি দেখাই। বেশ অনেকদিন কিছু অর্ডার করিনি, এমন নয় যে আমার সবসময় কিছু না কিছু কিছু না কিছু কিনি, একদমই নয়। খুব দরকার থাকলো তখন। আর হলো যে কালকে হলো যে অনেকদিন আগে অর্ডার করেছিলাম, তো কালকে এসেছে, তো কালকে আর ভিডিওটা করা হয়নি বা তোমাদেরকে দেখানো হয়নি, ওই জন্য আজকে তোমাদেরকে দেখাবো। যদিও আমার খুলে দেখা হয়ে গেছে, এবার আমি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আর হলো যে আমি বাইরে না চেয়ার নিয়ে এসেছি, বাইরে এখনও সন্ধে হয়নি, আলো আলো মতো রয়েছে, তো ভাবলাম বেকার ঘরে হলো যে দেখিয়ে লাভ নেই, বাইরেটাই নিয়ে আসি, তাই চেয়ার নিয়ে আসি। তাহলে চলো তোমাদেরকে দেখাই, আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখিয়ে দিই। এই সেই জিনিসটা যেটা এর মধ্যে রয়েছে সেটা আমি বলছি, তার আগে বলে দিই ন টাকায় অর্ডার করেছি আমি এটা। তোমরা আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা দেখেছো আমি ন টাকায় অর্ডার করতাম। এখন আমি আর আগে যেমন আমি আটটা বাজলেই মিশো খুলে বসে থাকতাম, কিন্তু এখন আর সেই ধৈর্য আর লাগে না। কিন্তু এটা অনেক দিন আগে অর্ডার করেছিলাম, এসে গেছে, তো ওই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু ন টাকায় অর্ডার করেছি। আর হ্যাঁ, এটা আমি দেখানোর আগে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি। এই জিনিসটার দাম অনেকটাই, কিন্তু ন টাকায় যেটা অফারটা ছিল ওখানে দেখাচ্ছিল যে এক পিস আসবে, ঠিক আছে, কিন্তু আমি জানি এক পিস আসবে, কিন্তু এটাতে দেখে দেখছি যে দু পিসই এসছে। ওটা ওই অফার ছাড়া নিলে দু পিস দিত, কিন্তু ন টাকায় এক মানে একটা প্যাকেট দেওয়ার কথা, কিন্তু আমি দেখছি দুটো এসেছে। তো আনন্দের তো আর সীমা নেই। ওরা হয়তো ভুল করে দিয়ে দিয়েছে বা হয়তো ওরকম লিখেছে দুটোই দেয়, আমি ঠিক জানি না, কিন্তু একটা লেখা ছিল সেখানে দুটো এসছে। যদি দুটো লেখা থাকতো একটা আসতো, তাহলে হয়তো মনটা অনেকটাই খারাপ লাগতো। কিন্তু যাই হোক ন টাকায় পেয়েছি। আবার হলো যে দুটো, একটা লেখা ছিল দুটো এসছে, মানে আনন্দ আমার আর হচ্ছে না। চলো আর কথা না বলে তোমাদেরকে আমি জিনিসটা দেখাই।
এগুলো দেখে আবার মনে করো না ভাঙা। আমার মা প্রথমে বলছে, এ বাবা দেখলি ন টাকার জিনিস কেনা তোকে ভাঙা দিয়েছে, কিন্তু ভাঙা না, এই দুটো এমনি আমি দেখেছি, সব রিভিউ দেখেছিলাম। এই যা আসল জিনিসটা হলো অ্যালোভেরা জেল। এখানটা একটু তুবড়ে গেছে, আসলে এত চেপে প্যাকেজিংটা করেছে তো এখানটা তুবড়ে গেছে। অ্যালোভেরা জেল এটা হলো যে দুশো এম এল এর। আর আর একটাও দেখো, বাবা বেরো, দুটো অ্যালোভেরা জেল দুশো দুশো চারশো এম এল এর, মানে কতটা অ্যালোভেরা জেল আমি আগে টুকটাক মাখতাম, তো এখন তারপরে আর কেনা হয়নি আমার আর। কিন্তু মুখ স্কিন বলো, মুখেও আমি মাখতাম, চুলের জন্য তো আরও বেশি ভালো। তো ভাবলাম যে ন সেই তো কেনা নেই, শেষ হয়ে গেছে, অনেক মাস হয়ে গেল, আর ন টাকায় যেকালে পাচ্ছি তাহলে আর বাদ যায় কেন, ট্রাই নিয়ে দেখি। হ্যাঁ, তা বলে এটা নয় যে যে তা বলে এটা নয় যে আমি কিনবো ভাবলেই হলো যে আমি কিন কিনে ফেলতে পারবো বা অর্ডার দিয়ে দিতে পারবো। তোমরা যারা মিশো থেকে আট টাকা এই ন টাকায় যারা অর্ডার করো তারা জানো কত মানে ধৈর্য নিয়ে বসে থাকতে হয়, এক ন্যানো সেকেন্ড এদিক ওদিক হয়ে গেলে অর্ডার হয় না। কিন্তু আমার এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, আর হলো যে ভাগ্যের জোরে আমি হলো যে এটাই ন টাকায় পেয়ে গেছি, তো খুব ভালোই হলো। তো আমি এটা অবশ্যই ইউজ করে দেখবো আর তোমাদেরকেও বলবো যে কেমন কি হলো। আর এইটা আমি দেখি একটু চুলের কাজে লাগাবো, কারণ আমার চুলটা রাফ, তোমরা অনেকেই দেখেছো, তোমাদেরকে আমি দেখিয়েছি আমার চুলটা কতটা পরিমাণে রাফ। আর শুনেছি অ্যালোভেরা জেল এইরকম লাগালে চুলের রাফনেসটা অনেকটা কেটে যায়, তো আমি অবশ্যই ট্রাই করবো এটাকে কিছু একটা দিয়ে। আর আমি যা আমার স্কিন বলো হেয়ার বলো যা যদি কিছু ট্রাই করি পরবর্তীকালে, সেটাই ভেবেছি যে তোমাদের সাথে শেয়ার করব, মানে হোম রেমেডি কিছু যেটা তোমাদেরও যদি যদি কোনো কাজে আসে। তো ওই জন্য আমি যা কিছু হলো যে স্কিন বা হেয়ারের জন্য এক্সট্রা যদি কোনো আমি যত্ন নিই, যারা একটু প্যাম্পার করতে ভালোবাসো তাদের তাদের জন্য আমি শেয়ার করব, যদি তোমাদের কোনো উপকারে আসে। তো আমি এখন বলছি, আমি জানি না আমি কবে কি মাখবো, কিন্তু মাখলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। আর একবার তোমাদেরকে ওইটা আমি দেখিয়ে দিই। হ্যাঁ, আর একটা জিনিস আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই দুটো স্ট্র রয়েছে, দেখে মনে হচ্ছে কি জানো এটা জুসের এই দুটো বোতল এই স্ট্র দিয়ে খাবে, কিন্তু এটার মধ্যে এটা লাগাতে হবে দিয়ে আর পাম্প সিস্টেম করে অ্যালোভেরা জেলটা বের করতে হবে। এবার আমার কাজে আসবে খুব, চুলে একটু মাখতেই হবে। আচ্ছা, আমি ক্যামেরাটা অফ করতে গিয়েও আমি অন করলাম, কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে, তার সাথে আমিও সেই জিনিসটা দেখে নিই, আমার যদিও চেক করা হয়নি। এটার দামটা আমি দেখেছি, আমি এক্সপায়ারি ডেটটা না চেক করা হয়নি তোমাদের সামনেই, তাই একবার ভাবছি দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। অনেকে ভাবে না ন টাকায় আসে হয়তো এক্স মানে খারাপ কিছু বা কিছু হয়তো চলে আসে একটা আধটা, কিন্তু আমি এখনও কয়েকটা অর্ডার করেছি তো এরকম খারাপ কিছু আসেনি। তো যাই হোক, এটা এক একটা দাম চারশো টাকা করে, তিনশো নিরানব্বই মানে চারশোই ধরো, মানে দুটো আটশো টাকা।
আর এক্সপায়ারি ডেটটাও বেশ ভালো, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ। আর এটা দেখি, এটাও দু হাজার তেইশ থেকে পঁচিশ, মানে একটু রয়ে শোয়ে রয়ে বসে মাখা যাবে জিনিসটা। তো এটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করার ছিল, দেখিয়ে দিলাম। মা এখন রাতে খাওয়ার জন্য তরকারি বসিয়ে দিয়েছে, আলু, এই অন্ধকার মতো হচ্ছে আলু আর ওই ও সোয়াবিনের তরকারি। আমার এক এক সময় কেন কে জানি কেমন ভুলের মতো যাই, সোয়াবিনের তরকারি। আর এখন বাজারে না সেভাবে কোনো সবজি টবজি এখন পাওয়া যায় না, এখন নয় ওসব মাংসের কাইফাই, না হলে হলো যে ওই চানা মশলা। তো ওইসব চানা মানা খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে তরকারি খাওয়া ভালো, কিন্তু সব সময় করা যায় না। আজকে মা বললো সোয়াবিনটা রয়েছে একটু করি, আর দাদা রাতে রুটি আনবে। আজকে আমাদের এই রাতের রান্না বান্না করে নাও। মা ভাজছে এখন, তারপরে জল ঢেলে দেবে এক কড়া। ডিনার করতে বসে পড়েছি, কি খাচ্ছি তোমাদেরকে আর বললাম না, কারণ তোমরা আগেই জেনে গেছো। আর আজকে বাবা আর দাদার খাওয়া হয়ে গেছে। আর আমি বেশিরভাগ সময় না সবাইকে দেওয়ার আগে মা আমাকে দেয়, কারণ আমি এত পরিমাণে আস্তে খাই, আমার খুব খেতে দেরি হয়। সে জায়গায় দুজনের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। যদিও অত দেরি হবে না, কারণ মাছ নেই, কাঁটা বাছার কোনো ঝামেলা নেই। তাহলে যাই বক বক না করে খেয়ে নিই, না হলে আরও দেরি হয়ে যাবে। আর মা ওদিকে একটু ভাত নিয়েছে, অল্প কটা ভাত ছিল বলে তাই।
আমার ডিনার করা হয়ে গেছে। এই শীতকাল পড়লে না আমাদের একটু তাড়াতাড়ি ডিনার হয়ে যায়, যদিও মোটামুটি মনে হয় বেশিরভাগ বাড়িতেই শীত পড়লে মানে একটু সবাই সব তাড়াতাড়ি একটু কাজ গুছিয়ে নিতে চায়, কারণ বাইরে যে পরিমাণে বরফ পড়ে, মানে আমাদের এদিকে পড়ে না, মানে এক এক সময় এক এক দিন এমন এমন ঠান্ডা পড়ে না, মনে হচ্ছে না বাইরে বরফ পড়ছে, এরকম একটা ব্যাপার। আর আমার মতো যারা শীত কাতুরে আছে তাদেরকে যদি বরফের দেশে ছেড়ে দেওয়া হয়, তাদের তো মানে আর খুঁজে পাওয়া যাবে না, মানে তারা শুনলেই তাদের হাড় হিম হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।